করে আওয়াজ আসে আব্দুল করিম নাই, এমন একটা আওয়াজে সব ভেঙে চুরমার হয়ে যায়। দোস্ত, এটার নাম দুনিয়া। মনে রাখো, পরজগৎ এমন একটি জায়গা যেখানে সুখ আর সুখ, সুখ আর সুখ, খালিদিনা ফিহা আবাদা, আজীবনের সুখ। রবের সাথে সম্পর্ক যদি ভালো হয়, কসম করি বলি, অশান্তি নাই, অশান্তি নাই, সারাক্ষণ সুখ আর সুখ। আর যদি দুঃখ হয় রে, আল্লাহ বলে ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি' মা লাহু মিন দাফি'। এরে অবশ্যই আল্লাহর আযাব অবিসম্ভাবী, পৃথিবীর কোন শক্তি তাড়াইতে পারবে না। হযরত ওমর নামাজের মধ্যে সূরা তুর তেলাওয়াত করে, হঠাৎ করে আয়াতে আসার পর হযরত ওমর আহ বলে একটা চিৎকার দিলেন। তাফসিরে মারিফুল কোরআন ওয়ালা লেখে বেহুশ হয়ে গেলেন। বিশ দিন পর্যন্ত ওমর অসুস্থ, পৃথিবীর কোন ডাক্তার বলতে পারে না ওমরের কি রোগ হইছে, কেউ বলতে পারে না ওমর কি অসুস্থ হইছে। একটা মাত্র চিন্তা, আল্লাহর আযাব অবিসম্ভাবী, পৃথিবীর কোন শক্তি তাড়াইতে পারে না। ভয়ে ওমর জান্নাতি মানুষ অসুস্থ হয়ে গেছে। শুধু তাই নয়, জুবায়ের ইবনে মুতঈম নবীর সাহাবা, জুবায়ের ইবনে মুতঈম নবীজির সাহাবা, তিনি বলেন আমি এখনো মুসলমান হই নাই, আমি এখন পর্যন্ত মুসলমান হই নাই। মদিনার পয়গম্বর মদিনাতে নামাজ পড়াইতেছেন, মাগরিবের নামাজ, সূরা তুর তেলাওয়াত করেন। আমি দরজার বাহিরে দাঁড়ায়া রইলাম, আমি অমুসলিম ছোট মানুষ দাঁড়ায়া রইছি। আরে ওই বদরের যুদ্ধের বন্দীদের ব্যাপারে একটু আলোচনা করব পয়গম্বরের সাথে। হঠাৎ দেখি আল্লাহর পয়গম্বর তেলাওয়াত করে, ইন্না আযাব রাব্বিকা লাওয়াকি' মা লাহু মিন দাফি'। সঙ্গে সঙ্গে জুবাইর ইবনে মুতঈম বলে, যদিও মুসলমান ছিলাম না, জায়গায় একটা চিৎকার দিয়া আমি আল্লাহর ভয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এ দোস্ত, যদি তোমার সাথে আল্লাহর সম্পর্ক ভালো হয় তো মনে রাখো সুখ আর সুখ, আর যদি সম্পর্ক ভালো না হয় মনে রাখো দুঃখের সীমা নাই। এই জন্য পরজগতে সুখের জন্য আল্লাহ বলে কালকের জন্য কি পাঠাইছো একটু ভাবো, ভাবতে বলছে আল্লাহ। এ দোস্ত, কালকের কথা কেন বললেন? বলে কাল মানে কিয়ামতের জন্য, আরে কালকের কথা মানে কিয়ামতের কথা। এমন একটা দিন হবে রে যেই দিন কিয়ামত হবে, ইসরাফিলের একটি আওয়াজে দুনিয়া ভেঙে চুরমার হয়ে যাবে। আজকে দশটার পরে একটা লাড়া দিছে আল্লাহ, ঠিক নেই হুজুর? একটা লাড়া দিছে দোস্ত।
আমি ঘরে ছিলাম, আমার কলিজা আবার একটা ভয় আয়া গেছে, আজকে তো জুমাবার, এরকম জুমার দিনে তো আল্লাহ কিয়ামত দিবে। আল্লাহ আল্লাহ। এ দোস্ত, আমার ড্রাইভার বলে আমি বিমানবন্দর থেকে আসতেছি একটা প্যাসেঞ্জার নিয়ে। আরে ঘর থেকে মানুষ পালায়, গাড়ি রেখে মানুষ পালায়, ঘর থেকে ঘরের মালিক পালায়, মেডিকেল থেকে ডাক্তার পালায়। ইবনে সিনা হাসপাতাল ঢাকায় বড় ভগ্নিপতি অপারেশন হইছে। আমার বাগিনা মোবাইল করে কয়, মামা কিয়ামতের একটা নমুনা দেখছি। বললাম কি দেখছস? কয় এখানে যখন ভূমিকম্প হয় ডাক্তার গুলা রোগী রাইখা পালাইছে, প্রত্যেকটা ডাক্তার ঘর থেকে পালাইয়া গেছে। আমার বড় অবাক, ভিতরে এত কোটি কোটি টাকার মেশিন, এত লক্ষ লক্ষ টাকার জিনিস, ডাক্তারদের কোনো চিন্তা নাই, আপন জান নিয়ে পালাইছি। আমার আল্লাহ বলে এমন একটা দিন আসবে কিয়ামত রে, যেই দিন সব ভেঙে যাবে। ইয়াউমা তামুরু সামাউ মাওরা ওয়া তাসিরুল জিবালু সায়রা, ইয়াউমা তাকুনু সামাউ কাল মুহল ওয়া তাকুনুল জিবালু কাল ইহিন ওয়া লা ইয়াসআলু হামিমুন হামিমা। এ দোস্ত, আল্লাহ পাক বলে ওই দিনকে একটু ভাবো, যেই দিন আসমান থরথর করে কাঁপবে রে। হায় হায়, ইসরাফিল একটা আওয়াজে আসমান থরথর করে কাঁপবে, পাহাড় জায়গা থেকে ধরতে থাকবে। ইয়াউমা তাকুনু সামাউ কাল মুহল ওয়া তাকুনুল জিবালু কাল ইহিন। যে আসমান দেখছো তামা যেমন গলায়, স্বর্ণকার স্বর্ণ যেমন গলায়, উপর থেকে এক একটা ফোঁটা পড়ে আসমান সেদিন তামা গলার মতো পড়তে থাকবে, পাহাড় রেজা রেজা হয়ে যাবে। এরে দোস্ত, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, কাপড়বিহীন মানুষ দৌড়ে, আউলা কেসে পাগলের বেশে দৌড়ে, তোর দোস্ত দোস্তরে জিজ্ঞেস করবো না কেন পালাও, প্রত্যেকে নিজের নিজের জান নিয়ে পালাবে। মা তার সন্তান রেখে পালাবে, সন্তান মা রেখে পালাবে, এ স্বামী স্ত্রী রেখে পালাবে, স্ত্রী স্বামীটা রেখে পালাবে, ঘরের মালিক ঘরে রেখে পালাবে, গাড়ির ড্রাইভার গাড়ি রাস্তায় রেখে পালাবে। এ দোস্ত, আজকে দোকান আছে, দোকানের মালিক নাই, চেয়ার আছে, চেয়ারম্যান নাই, প্লেট আছে, খানওয়ালা নাই, গ্লাস আছে, পান করনেওয়ালা নাই, গদি আছে, প্রাইম মিনিস্টার নাই। আজকে দোস্ত এমন একটা পরিস্থিতি হবে, কাগজের টাকা রাস্তায় উড়ে রে, কাগজের টাকা রাস্তায় উড়ে, পুঁজিপতিরা পাগল, আজকে পুঁজিপতিগুলা পাগল, কেউ কারোরে চেনে না। এ দোস্ত, মসজিদের খতিব নাই, আজকে জানাজা পড়াবে, কাফন পরানোর কেউ নাই রে, কবর খনন করার মতো কেউ নাই, দাফন করার মতো কেউ নাই, গোসল করানোর মতো কেউ নাই। এরে আজকে জানাজা পড়াবে কেউ নাই, আজকে জানাজা পড়ানোর মতো লোক নাই, আজকে কাফন পরানোর মতো লোক নাই, আজকে বাঁশ কাটার মতো কেউ নাই, আজকে কবর খনন করার মতো কেউ নাই। আমার আল্লাহ বলে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমি একক, না না কেউ নাই। আল্লাহ আজরাইলে ডাকবে, আজরাইল আসমানে কেউ আছে রে? না না আল্লাহ আসমানে কেউ নাই। এর জমিনে কে আছে? না আল্লাহ জমিনেও কেউ নাই। আজরাইল তুই নিজের রূহটা নিজে টান দিয়া কবজ করে নে। আজরাইল নিজের রূহ নিজে কান দিয়া বলবে, আল্লাহ রূহ কবজ করা এত কঠিন, এত কঠিন, আল্লাহ আগে যদি জানতাম এর থেকে মাপ চাইতাম। আল্লাহ পাক বলে, আজকে কেউ নাই, একক আমি আল্লাহ। দুনিয়ার মধ্যে কেউ নাই, আসমানে কেউ নাই, পুরুষে কেউ নাই, কোথাও কেউ নাই, একক আমি আল্লাহ। কুল্লু মান আলাইহা ফান, আইনাল মুলুক, আইনাল জাব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আছে কি কেউ আজকে রাজা দিরাজ? ষোলো সতেরো বছর জ্বালাইছ, এতন তো ক্ষমতার দরজা খালি, এরে গদিটা পইরা রুসি দখল কর। রাজা দিরাজ আছে রে কেউ? আজকে রাজার মালিক, রাজ্যের মালিক হইবি, আয় আয় আজকে ক্ষমতার বাহাদুরি করবে কেউ আছে রে? অহংকার করনেওয়ালা কেউ আছে রে? আজকে জবরদস্ত করনেওয়ালা কেউ আছে রে? এরে দুনিয়ার বাদশাহী করবি কেউ আছে কি? কোনো সাড়া নাই, শব্দ নাই, কোনো আওয়াজ নাই। রব নিজে জবাব দে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে একচ্ছত্র ক্ষমতার মালিক আমি আল্লাহ। কে কে আরো জোরে বলেন। আল্লাহ পাক বলে, আমি একক আল্লাহ, আমি একক ক্ষমতাবান, এ কেউ নাই, কেউ নাই, তোর আপনজন বলতে কেউ নাই, তোর পরিবেশ পরিবেশ কেউ নাই, তোর মার্কাওয়ালারা নাই, তোর নেতা নেত্রীরা নাই, তোকে যারা শেল্টার দিছে তারা কেউ নাই, এরে তোরে যারা সামনে বাড়াইয়া দিছে, পেট্রোল বোমা হাতে লইয়া পাঁচশো টাকার দাম দিয়া যারা তোর উপরে ঠাটাইছে, পিছনে দেখবি ও আর নাই। এরে কেউ নাই, কেউ নাই, কেউ নাই, আছে শুধু কে? আরো জোরে আল্লাহ আছে, আল্লাহ আল্লাহ। যিনি আছেন তিনি এখনো আছেন, যিনি তখন আছেন তিনি তখনও থাকবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা বলো না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মালিক একটু কলিজা বয়া দেখ না দোস্ত, রাতের গভীরে একটা ডাক দিয়ে দেখ দোস্ত, কলিজাটা ঠান্ডা হয়ে যাইবে। এ দোস্ত, ডাকার মতো ডাক দিয়ে একবার দেখিও, বড় মজার ডাক, বড় পাওয়ারিওয়ালা আল্লাহ। তাবারাক ইসমু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার রব বড় বরকতওয়ালা রব, এই রবের নামটা বড় প্রভাবান্বিত শব্দ, জোরে কন্যা আল্লাহু আকবার। এই শব্দটা কলিজায় বসাও, এই শব্দটা সুখেও বলো তুমি আরাম পাইবা, দুঃখের সময়ও বলো কলিজায় শান্তি পাইবা। ইব্রাহিম পয়গম্বর বলেন, আল্লাহ আমি ফুল বাগানে বইয়া আপনারে ডাকছিলাম, কই রে? বলে নমরুদের আগুনের ভিতরে বইয়া। এই নামটা যত ডাকতাম সাম্রাজ্যে আগুন লাগে আমার কাছে স্মরণ হয় না। এখন আছে আল্লাহ, কে আছে ধরে বলেন? সারা দুনিয়া খান খান হয়ে গেছে, এখন শুধু আমার আল্লাহ। রব বলেন, তাহলে তোমার মনে একটা প্রশ্ন, মনে হয় যেন দুনিয়াতে তোরে নিয়ে আসছি, কবর জগতে মাটি হয়ে যাবি, পোকা মাকড়ে খেয়ে ফেলবে, কোনো টেনশন নাই। কাফেররা যেমন বলে, আল্লাহ আমরা তো মরে গেলাম তো পচি গেলাম, অসুবিধা কি, আমাদের কোনো সমস্যা নাই। না না দোস্ত, এটা যদি হইতো তো ভালো হইতো, বড় ভয় হলো মরার পরে আবার জীবিত করবে। কথা কোন ঠিক না? ভয় ওই জায়গায়, মরার পরে আবার জীবিত করা হবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক বলে আবার জীবিত করা হবে। এটাই তো বড় ভয়, এটাই তো বড় ভয়, এটাই তো বড় আশ্চর্য, আবার তোরে জীবিত করা হবে। কাফেররা বলে কেমনে বানাবেন? আরে শুধু তাই নয়, আল্লাহ পাক বলে শুধু বানাবো তো তাই না, আরে তোর আঙ্গুলের মাথাটাও বানায় সারমো। বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা, আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট বানায়া সারমো রে। তোর আঙ্গুলের মাথায় যে প্যাঁচ আছে এটাই বড় আশ্চর্যর বানানো, আমি তোরে পুরোপুরি বানামো। আব্দুল করিম তোর চেহারা যেমন হুবহু আব্দুল করিম বানামো, কান যেমন, নাক যেমন, মাথা যেমন, কপাল যেমন, পাও যেমন, হাসি যেমন, কান্না যেমন, আরে স্বর যেমন হুবহু বানাবো। বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা, আমি আল্লাহ তোর আঙ্গুলের মাথাটা পর্যন্ত বানায়া সারমো। আল্লাহ পারবে কি পারবে না? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহরে প্রশ্ন করে, আল্লাহ ও মালিক, ওয়াইয ক্বালা ইব্রাহিমু রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইক সুম্মা জাআলা আলা জাবালিন মিনহুন্না জুযআ সুম্মা জাআলা আলা জাবালিন মিনহুন্না জুযআ সুম্মা দুউহুন্না ইয়াতীনাকা সায়া। ইব্রাহিম আল্লাহর প্রশ্ন করে, আল্লাহ আবার আমাদেরকে বানাবেন? আল্লাহ একটু দেখতে চায়। আমার আল্লাহ কয়, আওয়ালাম তুমিন, ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না? আল্লাহ বিশ্বাস তো পুরোপুরি করি, তবে আমার মনটা চায় সিস্টেম দেখলে কলিজা শান্তি হবে। আল্লাহু আকবার। কেমনে বানাবেন? কাঠিনটা দেখলে কলিজা আরাম পাবে, শান্তি পাবে। ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আল্লাহ মনটা শান্তির জন্য একটু দেখতে চাই। আমার আল্লাহ কয়, চারটা পাখি ধরো। কয়টা পাখি? চারটা পাখি ধরো। ক্বালা ফাখুজ আরবাআতাম মিনাত তায়র, সূরা বাকারা, কোরআন শরীফে আছে সূরা বাকারা। ফাখুজ আরবাআতাম মিনাত তায়র, চারটা পাখি ধরো। ইব্রাহিম ফাসুরহুন্না ইলাইক, পাখিগুলারে লালন পালন করো, পোষ মানাও। কেন পাখিরে পোষ মানাইলে কথা কয় না? ময়না পাখি দেখবেন কয়দিন লালন পালন করলে ও কথা কয়, চোর আসলে কইয়া দে, ঠিক না? ইব্রাহিম চারটা পাখি ধরো, ফাসুর হুন্না ইলাইক, এটারে পোষ মানাও, ডাকলে যেন তোমার কাছে আসে। ইব্রাহিম পয়গম্বর চারটা পাখি ধরছে, লালন পালন করলেন। এবার বলেন এগুলারে জবাই করো, কিমা বানাও, পিষে ফেলো, বত্তা বানায় এলো। কেন বত্তা বানায়? সিম, আলু, মরিচ, এরপরে মাছ পুড়ি দিয়ে লগে ধনিয়া পাতা দি বত্তা বানায়নি, কথা কম না? আচ্ছা, মরিচ কনান দি, আলু কনান দি, বাইয়ুন কনান দি, এই ধনিয়া পাতা কনান দি, ফিসার পরে বোঝা যায়নি। ইব্রাহিম চারটা পাখি ধরো, আবার জবাই করো, এরপরে এবারে ভাগ করো, এক একটা ভাগ এক এক পাহাড়ে রাখি আসো। এক একটা ভাগ এক এক পাহাড়ে কি করো? আরবের পাহাড়গুলো অনেক দূরে। ইব্রাহিম আলাইহিস সালাম পাহাড়গুলাতে পাকগুলা রাখি আসলেন। এরপরে আল্লাহ বলেন, ইব্রাহিম পাখিগুলারে ডাক দাও। হুবহু পাখি যেমন তার ঠোঁট, যেমন তার নাক, মাও যেমন, মাথা যেমন, কালার যেমন, পাও যেমন, ঠোঁট যেমন, চোখ যেমন, আর বাবুই যখন বাবু হইয়া, চড়ুই যেমন চড়ুই হইয়া, এরে শালিক যেমন শালিক হইয়া হুবহু পাখিটা হুবহু আপন রং নিয়া রূপ নিয়া এই পাহাড়ের পাও ওই পাহাড়ে যাইয়া লাগে, ওই পাহাড়ের মাথা ওই পাহাড়ে যাইয়া লাগে, ওই পাহাড়ের চোখ ওই পাহাড়ে যাইয়া লাগে। হুবহু পাখিটা চার পাহাড় থেকে আলোক হইয়া একসাথে হইয়া ইব্রাহিমের সামনে হাজির হইয়া যায়। সুম্মা দুহুন্না ইয়াতিনাকা সায়া। ইব্রাহিম, তুমি ডাক দাও, দেখবা পাখিগুলা দৌড়ে আসবে, উড়ে উড়ে আসবে না, দৌড়ে আসবে। ভালো কইরা বুঝেন, আলেম ওলামারা বুঝবে। সায়া অর্থাৎ দৌড়ে আসা, উড়ে আসা না। উড়ে আসলে আমরা কুমিল্লার মানুষ বড় চালাক, আপনারা বলবেন ইব্রাহিমের পাখি না, পাশে অন্যের পাখি মনে হয় ইব্রাহিমের কাছে চলে আইছে, বিদায় চোখের সামনে দৌড়ে দৌড়ে আসছে, যেন বলতে পারে এটা আমার পোষা পাখি, যেভাবে রাখছি ওভাবে আসছে, কোনো সন্দেহ নাই। আল্লাহ বানাইতে পারবে কি পারবে না? জোরে বলেন, পারবে কি পারবে না? এবার রব বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। এ মুমিনরা, আমি আল্লাহর ওয়াজ মন দিয়া শোনো, আমি আল্লাহর নসিহত মন দিয়া শোনো। আগামী কাল তোমারে আবার বানায়া সরমো, হুবহু আব্দুল করিম রে বানামো। তোমার হায়াতের মিনিট সেকেন্ড ঘন্টা, ঘন্টা মিনিট, মিনিট সেকেন্ড ঘন্টা, দিন সপ্তাহ মাস বছর, হুবহু সব হিসাব নিয়া আমার সামনে থেকে যাওয়া লাগবে। বিদায় হিসাব মিলাইয়া দুনিয়া থেকে আহো। লিউন ওয়াল তানজুরু নাফসুম, বড় চিন্তা করো আগামী কাল হিসাবের জন্য কি প্রেরণ করছো, কি প্রেরণ করছো, একটু হিসাব মিলাইয়া যাও, একটু অনুতপ্ত হও। এ যুবক, একটু অনুতপ্ত হও, একটু অনুসূচিত হও। একটু অনুতপ্ত হওয়ার জন্য আল্লাহ ডাকছে, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত। একটু অনুতপ্ত হও, একটু অনুসূচিত হও, একটু অনুতপ্তর লাভ কত বেশি দেখো। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ, এলাকার ভিতরে তালিম দেয়, নারীরাও পড়ে পুরুষরাও পড়ে। তবে নারীরা আমাদের দেশে বান্দারি গো মতো নয়, প্রকাশ্যে আইয়া পীর সাহেবের পাও চুমা দেয় এমন নারী নয়। পর্দার আড়াল থেকে দিনের তালিম নেওয়ার মতো পরিবেশ। হাসান বসরি পড়ায়, একজন ছাত্রী বিধবা, স্বামীটা মারা গেছে, স্বামী বড় জমিদার, সন্তান মাত্র একটা। কয়টা সন্তান?
একটা মাত্র সন্তান, স্বামীটা মারা গেল।
একটা মাত্র সন্তান, স্বামীটা মারা গেল, মহিলাটা হাসান বসরির দরবারে কোরআন পড়ে, হাদিস পড়ে, মাসালা মাসাইল পড়ে।
মহিলাটা হাসান বসরির দরবারে কোরআন পড়ে, হাদিস পড়ে, মাসালা মাসাইল পড়ে। একদিন দেখে স্বামীটা মারা গেল।
একদিন দেখে স্বামীটা মারা গেল,
যুবক মার সাথে আসা যাওয়া করে, কিন্তু নামাজ পড়ে না, রোজা রাখে না।
মার সাথে আসা যাওয়া করে, কিন্তু রোজা রাখে না।
মহিলাটা ফোন করেছে, আমি আবার দ্বিতীয় বিবাহ বসবো না।
মহিলাটা ফোন করেছে, আমি আবার দ্বিতীয় বিবাহ বসবো না।
হাদিস শরীফে আছে, কোন মহিলার স্বামী মারা গেলে যদি ধৈর্য ধরলো, দ্বিতীয় বিবাহ বসে নাই, আল্লাহ পাক খুশি হইয়া ওই মহিলাটারে গাজীর সওয়াব দান করবে।
হাদিস শরীফে আছে, মহিলার স্বামী মারা গেলে যদি ধৈর্য ধরলো, দ্বিতীয় বিবাহ বসে নাই, আল্লাহ পাক হইয়া মহিলাটারে গাজীর সওয়াব দান করবে।
ভাইজান, আপনাদের পিছনে কিছু ভাইয়েরা দাঁড়াইয়া রইছে, এদেরকে একটু জায়গা দিবেন দোস্ত।
ভাইজান, ভাইয়েরা দাঁড়ায় রয়েছে, জায়গা দিবেন দোস্ত।